শুভ সকাল বন্ধুরা, কি কি রান্না করব, টিফিনটা হয়ে গেছে, অল্প করে একটু মুড়ি খেয়েছি। এবারে কি কি রান্না করব তাই নিয়ে চলে এসেছি সব জোগাড় করে। এখানে পাবদা মাছগুলো আজকে খুব বড় বড়, বাজারে ভালো পাওয়া গেছে, পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছের আজকে সর্ষে কারি করব। আর এটা উচ্ছে, বেগুন আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা করবো। এটা এটা কেটে নিয়েছি। আর এখানে আছে ঝিঙে, এখনকার যে নরম সজনে ডাঁটা, এই সিজনে ডাঁটা খাওয়ার একটা তো গুরুত্ব রয়েইছে। বেগুন, ঝিঙে, আলু, সজনে ডাঁটা এইসব দিয়ে একটা ঝোল করব। এগুলো কেটে নিয়েছি। আর কি করা যায় দেখি তোমাদের দেখাবো তখন। শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম আজকে দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। কি কি করেছি দেখাই চলো। উচ্ছে, বেগুন, পেঁয়াজ দিয়ে ভাজা করেছি এটা। ভাত আছে গরম গরম ভাত এই যে। আর করেছি সজনে ডাঁটা, আলু, ঝিঙে, বেগুন এসব দিয়ে একটা ঝোল করেছি। আর পাবদা মাছের সর্ষে কারি করেছি ধনে পাতা দিয়ে। পাবদা মাছের কারিটা করলে শেষে একটু ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দেবেন, দেখবে দেখবেন খেতে খুব ভালো লাগে। এই হলো আজকের মেনু। আর ছেলে তো মাছ খাবে না, তার ডিম সেদ্ধ হয়েছে। চলো এই দিয়ে আজকের খাওয়া দাওয়া সারি, দুপুরের খাওয়া দাওয়া।